আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ক্যামেরা যদি ওপেন না হয়, সাপোর্ট যদি না করে, তাহলে আপনি কিভাবে সাপোর্ট করাবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের মোবাইলের ক্যামেরা বিভিন্ন সময়ে বিভিন্ন সেটিং সমস্যাজনিত কারণেও কিন্তু ক্যামেরা সাপোর্ট নাও করতে পারে। আবার যদি মোবাইলের যদি কোনো আঘাত লেগে থাকে, মোবাইল যদি পড়ে যায় বা পানিতে পড়ে, সেক্ষেত্রেও কিন্তু মোবাইলের ক্যামেরা সাপোর্ট নাও করতে পারে। তো কিভাবে আপনার মোবাইলের ক্যামেরা সেটিং সমস্যা থাকলে যদি সাপোর্ট না করে কিভাবে সাপোর্ট করাবেন, এবং কোনো আঘাতজনিত কারণে বা পড়ে গেলে বা পানিতে পড়লেও যদি সাপোর্ট না করে তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট করাবেন, তো সেটাও আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমেই আমার মোবাইলের ক্যামেরাটা আমি এখন ওপেন করে নিচ্ছি। তো এই আমার মোবাইলের ক্যামেরাটা আমি ওপেন করে নিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ক্যামেরা সাপোর্ট করিনি। তো দেখতে পাচ্ছেন can not connect to the camera, please make sure to close other apps that may use camera or flash light. তো তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিলাম। তো এরকম সমস্যা যদি থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবেন। তো এই সমস্যায় যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। তো সমস্যাটার সমাধান করার জন্য তো সেটিং অপশনে আসার পর এখানে আপনার সেটিং থেকে আপনার ডেভেলপার সেটিংয়ে চলে আসবেন। তো আমার এখানে সিস্টেম সেটিং, তো আমার সিম্ফনি জেড চল্লিশ মোবাইল, তো সিস্টেম সেটিং এখানে ডেভেলপার অপশনটা রয়েছে। তো সিস্টেম সেটিং এখানে আমি টাচ করে দিলাম। তারপর এখানে নিচে অ্যাডভান্স সেটিং, তো এখানে টাচ করে দিলাম। তারপর এখানে নিচে ডেভেলপার অপশন, তো এখানে টাচ করে দিলাম। তো তারপর এখান থেকে আমি নিচের দিকে চলে আসব। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে কুইক সেটিং ডেভেলপার, তো এখানে টাচ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে সেন্সর অফ, তো এই সেটিংটা দেখতে পাচ্ছেন চালু আছে। তো এই সেটিংটা আপনার চালু থাকলে এই সেটিংটা আপনি এখানে টাচ করে দিয়ে সেটিংটা বন্ধ করে নেবেন। তো এখন কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা কিন্তু সাপোর্ট করবে, মোবাইলের ক্যামেরা কিন্তু কালো দেখাবে না, তো মোবাইলের ক্যামেরা কিন্তু সাপোর্ট করবে। তো ডেভেলপার অপশন যদি আপনি খুঁজে না পান সেক্ষেত্রে আপনি এখানে উপরে সার্চ বার আছে সেটিংয়ের, তো এখানে আপনি ডেভেলপার লিখে সার্চ করলে সেটিংটা চলে আসবে। তো আমি লিখে সার্চ করছি ডেভ, তো ডেভেলপার লিখলেই এই ডেভেলপার অপশনটা চলে আসবে। তো তারপর এখানে আপনি টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কুইক সেটিং ডেভেলপার, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু কাঙ্ক্ষিত সেন্সর অফ এই সেটিংটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন।
তো এই হচ্ছে এই সেটিংটার, এই সেটিং করলে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট করবে। তো আমার মোবাইলের ক্যামেরা এখন আমি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ক্যামেরা কিন্তু সাপোর্ট করছে। তো আপনার এই সেটিংটি করার পর যদি আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট না করে তাহলে আপনার মোবাইলের সেটিং অপশন চলে আসবেন। তো মোবাইলের সেটিং অপশনে আসার পর এখানে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন সেটিং, তো এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার মোবাইলের যতগুলি সফটওয়্যার আছে তো সফটওয়্যারগুলি আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আপনার ক্যামেরা সফটওয়্যারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে ক্যামেরা সফটওয়্যার দেখতে না পেলে এখানে সিলেক্ট অল এখানে টাচ করে দিলে আপনার ক্যামেরা সফটওয়্যার আপনি এইখানে দেখতে পারবেন। তো আমার এখানে আছে, তো আমার ক্যামেরা সফটওয়্যারটির উপর আমি টাচ করে দিলাম। তো তারপর আপনার এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে স্টোরেজ, তো এই সেটিংয়ে টাচ করে দিবেন। তো স্টোরেজ সেটিংয়ে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিবেন। তো তারপর আপনার যদি ক্যামেরা সাপোর্ট না করে সেটিং সমস্যা থাকলে তো এইভাবে আপনি এই সেটিংটা করলে কিন্তু আপনার ক্যামেরাটি সাপোর্ট করবে ইনশাআল্লাহ। তো এরপরে যদি আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট না করে সেক্ষেত্রে আপনার মোবাইলের মোবাইল যদি পড়ে গিয়ে বা পানিতে পড়ে গিয়ে যদি আপনার ক্যামেরা সমস্যা হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার মোবাইলটি মোবাইল সার্ভিসিংয়ে গিয়ে কিন্তু আপনার মোবাইলটি সার্ভিসিং করাতে হবে। সেক্ষেত্রে আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট করবে ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আপনার পাঁচশো হাজার টাকা আপনার দিতে হবে মোবাইল সার্ভিসিং করার জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা সাপোর্ট করবে। যদি আপনার মোবাইলের ক্যামেরা পিছনের ক্যামেরা এবং সামনের ক্যামেরা যদি উভয় সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা সার্ভিসিং করলে কিন্তু আপনার মোবাইলের ক্যামেরা ভালো হবে ইনশাল্লাহ। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলে পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।